সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বিষয়টি প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে। পুরো ক্লাস জুড়ে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ জাবেদ হোসেন, সহকারী প্রধান শিক্ষক, রিয়াজুল জান্নাহ হাকিমিয়া দাখিল মাদ্রাসা। তাহলে চলো আমরা মূল আলোচনার দিকে একটু ফোকাস করি। প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা লেকচার দুই। আমরা এরই আগে এর আগে ক্লাসগুলোতে তোমাদের যে বাস্তব সংখ্যা রিলেটেড কিছু সংজ্ঞা রয়েছে প্রথম অধ্যায়ে, আমরা লেকচার একে সেগুলো আলোচনা করেছি। যারা দেখো নাই অবশ্যই দেখে আসবে। আজকে আলোচনা করব লেকচার টু। তো চলো কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে একটু ফোকাস করি। আমরা গত ক্লাসের পরে থেকে শুরু করছি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে দশমিক ভগ্নাংশ সংখ্যা। দশমিক ভগ্নাংশ সংখ্যাটা কি সেটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখো, মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিকে প্রকাশ করা হলে একে দশমিক ভগ্নাংশ সংখ্যা বলা হয়, দশমিক ভগ্নাংশ বলা হয়। তাহলে আবার বলছি, দশমিক ভগ্নাংশ সংখ্যাটা হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা, সেটা মূলদ হতে পারে অথবা অমূলদ হতে পারে। মূলদ অথবা অমূলদ সংখ্যাকে দশমিকে প্রকাশ করলে সেই সংখ্যাটিকে দশমিক ভগ্নাংশ সংখ্যা বলে। এর আগের ক্লাসে আমরা মূলদ অমূলদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। মূলদ অমূলদের মধ্যে তোমরা দেখতে পেয়েছিলে যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তারা হচ্ছে মূলদ সংখ্যা, আর যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তারা হচ্ছে অমূলদ সংখ্যা। ঠিক আছে, আমরা এখন উদাহরণের মাধ্যমে একটু দেখে নিই। যেমন থ্রি ইকুয়াল টু হচ্ছে থ্রি পয়েন্ট জিরো। আচ্ছা, ফাইভ বাই টু এটাকে যখন আমরা ভাগ করব আবার বলছি, দশমিক ভগ্নাংশ মানে সেখানে দশমিক আসবে, এই যে এখানে একটা দশমিক শূন্য আসছে, এটাকে বলা যায় দশমিক ভগ্নাংশ সংখ্যা। পাঁচকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি সেক্ষেত্রে এটা আসবে টু পয়েন্ট ফাইভ, এটাও একটা দশমিক ভগ্নাংশ সংখ্যা। তারপরে আসো, যদি আমরা দশকে তিন দ্বারা ভাগ করি তাহলে সেখানে আসবে three point three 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 three, অর্থাৎ এটা অসীম পর্যন্ত থ্রি আসতে থাকবে। আবার যদি রুট থ্রি সমান আমরা ক্যালকুলেটরে দেই অথবা রুট রুট থ্রির মান আমরা নির্ণয় করি, সেখানে আমরা দেখতে পাবো one point three one point seven three two এরকম অসীম পর্যন্ত মান আসবে, ইত্যাদি দশমিক ভগ্নাংশ সংখ্যা। তা আশা করছি বুঝতে পারছো। এ পর্যায়ে আমরা জানবো বাস্তব সংখ্যা কাকে বলে। বাস্তব সংখ্যা কাকে বলে? তাহলে দেখো, বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার হলো সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাগুলোকেই বাস্তব সংখ্যা বলা হয়। তারপরে হচ্ছে ধনাত্মক সংখ্যা। ধনাত্মক শূন্য অপেক্ষা বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। শূন্য অপেক্ষা বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হয়। যেমন বলা যাচ্ছে এক, দুই, ওয়ান বাই টু, অর্থাৎ ওয়ান বাই টু মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, হ্যাঁ, আবার three by two, root two, zero point four one five, আবার জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক, টু পৌনঃপুনিক, এগুলো সবগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা, কারণ এখানে কোনো মাইনাসের মান নেই। মনে রাখবো শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় মানে জিরো পয়েন্ট ওয়ান, এটাও কিন্তু শূন্য থেকে বড়। তাহলে শূন্য থেকে বড় যতগুলো সংখ্যা পাবো সবগুলো সংখ্যাকে আমরা ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বার বলবো। আশা করছি বুঝতে পারছো। আমরা চলে যাব এরপরে ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ নাম্বার সম্পর্কে। তা আগেই বলেছি শূন্য থেকে বড়গুলো যদি ধনাত্মক হয় তাহলে শূন্য থেকে ছোটগুলো হবে অবশ্যই ঋণাত্মক সংখ্যা। তাহলে দেখো শূন্য অপেক্ষা ছোট সকল বাস্তব সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলা হয়। যেমন minus one, minus two, minus three, minus five, এরকম মাইনাসের দিকে, অথবা minus half, one by two, minus three by two, minus root two, minus zero point one, zero point four one five, অথবা বলা যায় মাইনাস জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক টু পৌনঃপুনিক, অথবা minus four point one two zero three four five zero six one, এরকম অসংখ্য অগণিত সংখ্যা আছে যেগুলো ঋণাত্মক সংখ্যা। তাহলে ইত্যাদি সংখ্যাগুলোকে ঋণাত্মক সংখ্যা বলা হয়।
তারপরে আসবো আমরা অঋণাত্মক সংখ্যা বা নন নেগেটিভ নাম্বার। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। শূন্য সহ মানে শূন্য সহ পজিটিভ মানগুলো, শূন্য সহ, শূন্য থেকে বড়, শূন্য এবং শূন্য থেকে বড়, কেমন? শূন্য সহ শূন্য থেকে বড়, কেমন? শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে আমরা অঋণাত্মক সংখ্যা বলবো। যেমন zero, three, one by two, zero point six one two, one point three পৌনঃপুনিক, two point one two zero three four five dot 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 ইত্যাদি অঋণাত্মক সংখ্যা। তো যে আলোচনাগুলো করছি তোমরা অবশ্যই এগুলো খাতায় হ্যান্ড নোট করে নিবে, কারণ আমরা পরবর্তীতে এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে গেলে আমার এই প্রত্যেকটা সংজ্ঞা সম্পর্কে তোমাদের ধারণা থাকা লাগবে, প্রয়োজন হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।